নমস্কার বন্ধুরা, Golper Manush চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের গল্প অপয়া। কৃষ্ণা হাসপাতালের করিডোরের এ মাথা থেকে ও মাথা পায়চারি করেই চলেছে। টেনশনে ওর হাত পা ঠান্ডা হয়ে আসছে, থেকে থেকে ভীষণ কান্নাও পাচ্ছে। লেবার রুমের ভেতরে ওর যা ঝুমা প্রসব যন্ত্রণায় চিৎকার করছে। বাইরে কৃষ্ণা হাতে ফোন নিয়ে বারবার বাড়ির লোকেদের ফোন করছিল, কিন্তু কেউ ফোনই ধরছে না। মাঘ মাসে ঠান্ডাতেও কৃষ্ণার শরীর ঘামছিল ভয়ে। ওর মনে হচ্ছিল আজ যদি ঝুমার কিছু হয়ে যায় তাহলে সব দোষ ওর ওপর আসবে। কৃষ্ণার শ্বশুর শাশুড়ি কেনাকাটা করতে গিয়েছিলেন। দেওর ভাস্কর অফিসের কাজে কলকাতার বাইরে, আর কৃষ্ণার স্বামী অম্বর আজ অফিসে গুরুত্বপূর্ণ মিটিংয়ে ব্যস্ত ছিল। কৃষ্ণা বারবার ফোন করার পর অম্বর শুধু মেসেজে জানিয়েছিল যে সে একটি মিটিংয়ে ব্যস্ত আছে। কারো ফোন না ধরায় আতঙ্কে কৃষ্ণা সবাইকে মেসেজ করে জানিয়ে দিল যে সে ঝুমাকে নিয়ে হাসপাতালে এসেছে। লেবার রুম থেকে আসা যাওয়া করছিল যে দুজন নার্স, তারা কৃষ্ণার অস্থিরতা দেখে বলল, আপনি একটু বসুন ম্যাডাম, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবেন, এত টেনশন করবেন না। নার্সদের কথা শুনে কৃষ্ণা বলল, না না, আমি ঠিক আছি। ঝুমার যন্ত্রণার চিৎকার শোনা মাত্রই কৃষ্ণার হৃদস্পন্দন বেড়ে যেতে থাকে। ঠিক তখনই একজন নার্স এসে বলল, ম্যাডাম, আপনাকে ডাক্তারবাবু ডাকছেন। কৃষ্ণা দৌড়ে গিয়ে যখন ডাক্তারের কেবিনে পৌঁছলো তখন ডাক্তারবাবু বললেন, দেখুন, আমাদের নির্ধারিত সময়ের আগে ডেলিভারি করাতে হবে, কারণ বাচ্চার হার্টবিট ধীর হয়ে যাচ্ছে। আপনি তাড়াতাড়ি এই কাগজগুলোতে সই করে দিন। কাগজগুলো দেখে কৃষ্ণার হাত পা ভয়ে কাঁপতে থাকে, চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। তখন নার্স বলল, প্লিজ জলদি সই করুন, আমাদের হাতে সময় কম। কৃষ্ণা চোখের জল মুছে কাগজে সই করে দিল। সই করার পর ও নার্সকে বলল, এই নিন কাগজগুলো, কিন্তু আমার যা আর বাচ্চা দুজনে সুস্থ থাকবে তো? আসলে 10 বছর আগে যখন কৃষ্ণার অম্বরের সঙ্গে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এলো তখন সবাই খুব খুশি ছিল, বিশেষ করে তার শাশুড়ি মা গিরিবালা দেবী। কারণ কৃষ্ণা ওর সঙ্গে তার মনের মতো প্রচুর বাপের বাড়ি থেকে যৌতুক দান সামগ্রী নিয়ে এসেছিল। যেমনটা যতটা আর যা যা তারা চেয়েছিলেন সব কিছু কৃষ্ণার বাবা একে একে দিয়ে দিয়েছিলেন। শাশুড়ি মা বাড়ির সব দায়িত্ব এমনভাবে কৃষ্ণার হাতে তুলে দিয়েছিলেন যেন সব কিছু একমাত্র কৃষ্ণারই দায়িত্ব। কৃষ্ণা কখনো কোনো অভিযোগ না করে সব কাজ নিঃশব্দে করে গিয়েছে। বিয়ের ঠিক 2 বছর পর কৃষ্ণা দুটি যমজ কন্যা সন্তানের জন্ম দেয়।
কিন্তু মেয়েদের জন্মের সময় ডাক্তারবাবু পরিবারকে জানিয়ে দেয় যে কৃষ্ণার কখনো মা হতে পারবে না। এই ঘটনাটাই ওর পুরো জীবনটাকেই বদলে দেয়। নাতির আশায় বসে থাকা গিরিবালা দেবী এখন কৃষ্ণাকে অপয়া মনে করতে শুরু করলেন। তিনি কখনোই কৃষ্ণার মেয়েদেরকে ভালোবেসে বুকে জড়িয়ে নিতেন না। এই বিষয়টা অম্বরের খুব ভালো করে জানা ছিল, কিন্তু সে সবসময় কৃষ্ণাকেই বোঝাতো, বলতো, কৃষ্ণা, তুমি মায়ের কথাগুলো মন থেকে নিও না, দেখবে সময়ের সঙ্গে সঙ্গে মাও বদলে যাবে, তুমি শুধু ধৈর্য ধরো। কৃষ্ণার দেওর ভাস্কর ওকে খুব সম্মান করত। ভাস্কর কৃষ্ণার দুই মেয়েকেও খুব ভালোবাসত, আর যখনই সে দেখত তার মা ভাইজিদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, তখনই সে মাকে থামিয়ে দিত। এক বছর পর ভাস্করের বিয়ে ঠিক হয়। ভাস্করের বিয়ের খবর শুনে কৃষ্ণা খুব খুশি হয়, কিন্তু ওর সেই খুশিতে ভাটা পড়ে যখন শাশুড়ি ওকে স্পষ্টভাবে জানিয়ে দেন যে বিয়ের কোনো আচার অনুষ্ঠানে কৃষ্ণা সামনে থাকতে পারবে না। গিরিবালা দেবী ভাস্করের পুরো বিয়ের সময়টা কৃষ্ণাকে রান্নাঘর থেকে এক মুহূর্তের জন্য বাইরে আসতে দিলেন না। বিয়েতে আসা আত্মীয়রা কৃষ্ণাকে ডাকলেও তিনি সব সময় কোনো না কোনো অজুহাত দিয়ে কৃষ্ণাকে ভেতরে আটকে রাখতেন। শাশুড়ির এই আচরণ দেখে কৃষ্ণা নিজেরও বাইরে আসার আর ইচ্ছে করত না, কারণ গিরিবালা দেবী ওকে কঠোরভাবে বলে দিয়েছিলেন যে ওর ছায়াও যেন ছোট ছেলে বউয়ের ওপর না পড়ে। ভাস্করের স্ত্রী ঝুমা যখন বাড়িতে এলো তখন কৃষ্ণা ও ঝুমার মধ্যে বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে। দুই জায়ের বোঝাপড়াও খুব ভালো ছিল। বিয়ের এক বছর পর যখন ঝুমা গর্ভবতী হলো, তখন তার সাধের অনুষ্ঠানের এক সপ্তাহ আগে গিরিবালা দেবী কৃষ্ণাকে নিজের ঘরে ডেকে নিয়ে গিয়ে একা বললেন, শোনো বড় বৌমা, গুরুজনেরা বলেছেন বন্ধা মহিলার মুখ তবুও দেখা যায়, কিন্তু যার বংশের প্রদীপ জ্বালানোর কেউ থাকবে না তার মুখ দেখা আরও পাপ। তাই আমি চাই তুমি ছোট বৌমার সাধের আগেই তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, আর যতদিন না ছোট বৌমা সন্তানের জন্ম দেয় ততদিন তুমি এখানে আসবে না। যদি তোমার ছায়া ওর ওপর পড়ে আর যদি কোনো অশুভ ঘটনা ঘটে যায়, আর হ্যাঁ, অম্বরকে এটা বলো না, কোনো অজুহাত দিয়ে সামলে নিও। বড় খোকার যখন ইচ্ছে হবে তখন তোমাদের সঙ্গে দেখা করে আসতে পারবে। তোমার বাপের বাড়ি তো আর দূরে নয়, একই শহরে তো, যখন খুশি তোমার সঙ্গে আর বাচ্চাদের সঙ্গে দেখা করে নিতে পারবে। কৃষ্ণা সেদিন এত কেঁদেছিল যার কোনো সীমা ছিল না। ও কখনো স্বপ্নেও ভাবেনি যে শুধুমাত্র ছেলের জন্ম না দেওয়ার কারণে ওকে এভাবে অপমান সহ্য করতে হবে। পরের দিন ও নিজের বাপের বাড়ি চলে গেল। কৃষ্ণাকে হঠাৎ এইভাবে দেখে ওর মা অনিলা দেবী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আরে হঠাৎ না জানিয়ে চলে এলি, কি হয়েছে কৃষ্ণা, সব ঠিক আছে তো?
কৃষ্ণা বলল, হ্যাঁ মা, সব ঠিক আছে, শুধু তোমার আর বাবার সঙ্গে দেখা করতে মন চাইছিল, তাই চলে এলাম। বাবা কেমন আছে? আর কেমন আছে রে মা, ওই একই রকম আছে রে মা। মানুষটা 5 বছর ধরে বিছানায় পড়ে আছে, কি আর বলি তোকে, সবই তো জানিস মা। হ্যাঁ মা, দেখতে দেখতে 5টা বছর কেটে গেল বাবা অসুস্থ। কৃষ্ণার বিয়ের 5 বছর পর ওর বাবার ব্রেন স্ট্রোক হয়েছিল, আর সেই থেকে তার শরীরের ডান দিকটা প্যারালাইসিসে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। এই কারণেই কৃষ্ণা নিজের কষ্ট কখনো মায়ের কাছে প্রকাশ করত না। ছোট একটা ভাই আছে, সেই বা আর কত দায়িত্ব নেবে, কতদিক আর সামলাবে। পরের দিন সকাল 9টার দিকে কৃষ্ণার ফোনে ঝুমার কল এলো। ও ফোন ধরেই বলল, হ্যালো। ওপাশ থেকে ঝুমার যন্ত্রণায় কাতরানো আর কান্নার আওয়াজ ভেসে এলো। কি হয়েছে ঝুমা, সব ঠিক আছে তো? তুমি কাঁদছো কেন? কৃষ্ণা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল। ঝুমা কাঁপা গলায় বলল, দিদি ভাই, আমার পেটে ভীষণ ব্যথা করছে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি চলে আসো। কৃষ্ণা মায়ের দিকে তাকিয়ে বলল, মা তুমি বনি বুয়ানের খেয়াল রেখো, আমি একটু বেরোচ্ছি, ফিরে এসে সব বলবো তোমায়। কৃষ্ণা টোটো করে শ্বশুরবাড়িতে পৌঁছায়। সেখানে গিয়ে দেখে ঝুমা যন্ত্রণায় ছটফট করছে আর বাড়িতে কেউ নেই। কৃষ্ণা তাড়াতাড়ি ঝুমাকে নিয়ে দরজায় তালা লাগিয়ে হাসপাতালে রওনা দিল। রাস্তায় ঝুমা জানালো, মা ও বাবা আমার স্বাদের জন্য কেনাকাটা করতে বাজারে গেছে, আর ভাস্কর সকালে অফিসের কাজে কলকাতার বাইরে গেছে। আমার এখন 7 মাস চলছে, তুমি তো জানোই দিদিভাই। ঠিক তখনই এক নার্স এসে কৃষ্ণাকে বলল, সুখবর, ছেলে হয়েছে, কিন্তু এখনও প্রিম্যাচিওর হওয়ার কারণে তাকে হাসপাতালেই আমাদের পর্যবেক্ষণে রাখতে হবে। নার্সের এই কথায় কৃষ্ণা যেন আঁতকে অতীত থেকে বাস্তবে ফিরে এলো। এই সময় পরিবারের সব সদস্যরাও হাসপাতালে পৌঁছে গেছে। গিরিবালা দেবী আর কিছু না দেখে না ভেবে সবার সামনে কৃষ্ণার গালে দুটো চর কষিয়ে দিলেন আর চিৎকার করে বললেন, অপয়া কোথাকার, নিজে তো ছেলে জন্ম দিতে পারলি না, এখন জায়ের সুখেও আগুন লাগিয়ে দিলি। তোকে তো বারণ করেছিলাম না আসতে। মায়ের এমন ব্যবহার দেখে অম্বর রেগে গিয়ে বলল, মা, এটা কি ধরনের ব্যবহার তোমার? তুমি কৃষ্ণাকে মারলে কেন? ওর দোষটা কি? শুধু এই তো ও ঝুমার সাহায্য করেছে। গিরিবালা দেবী চিৎকার করে বললেন, তুই চুপ কর বউয়ের গোলাম, তুই তো অবশ্য তোর বউয়ের পক্ষই নিবি। ঠিক তখনই এক নার্স এসে কৃষ্ণার দিকে তাকিয়ে বলল, আপনাকে ডাক্তারবাবু ভেতরে ডাকছেন। গিরিবালা দেবীর সঙ্গে সঙ্গে বললেন, আমি যাব ভেতরে, আর তুই চুপচাপ তোর বাপের বাড়ি ফিরে যা। এরপর তিনি ভাস্করকে সঙ্গে নিয়ে ডাক্তারের কেবিনে গেলেন। ডাক্তারবাবু তাদের দেখে বললেন, এখন মা ও সন্তান দুজনেই বিপদমুক্ত, কিন্তু দুজনেরই খুব যত্নের দরকার। আমাদের বেবিকে অন্তত 2 মাস এনআইসিইউতে রাখতে হবে, এর জন্য আপনাদের অনেক ধৈর্য ধরতে হবে। ঠিক আছে বলে গিরিবালা দেবী যেই ডাক্তারের কেবিন থেকে বেরোলেন, হঠাৎই পা পিছলে পড়ে গেলেন হাসপাতালের মেঝেতে।
তিনি উঠতে চেষ্টা করলেন, কিন্তু উঠতে পারলেন না, আর যন্ত্রণায় কেঁদে ফেললেন। ডাক্তারবাবু পায়ের এক্স-রে ও পরীক্ষা করে জানালেন যে পা ভেঙে গেছে, এক মাস পুরোপুরি বিশ্রামে থাকতে হবে। এবার সব দায়িত্ব এসে পড়ল কৃষ্ণার কাঁধে। ও প্রতিদিন শাশুড়ির সেবা করে ঘরের সব কাজ শেষ করে হাসপাতালে যেত ঝুমা আর তার বাচ্চাকে দেখতে। এক মাসের নিরলস চেষ্টার পর ডাক্তাররা অবশেষে বাচ্চাকে বাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দিলেন। এইদিকে গিরিবালা দেবীর পাও ধীরে ধীরে ভালো হয়ে গেল। বাড়িতে বাচ্চার আগমনের সব প্রস্তুতি কৃষ্ণাই করল। ঝুমা ও ভাস্কর যখন বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরল, তখন গিরিবালা দেবী আরতি করে নাতিকে বরণ করলেন। এদিকে কৃষ্ণার দুই মেয়েও ভাইকে দেখার জন্য জেদ ধরেছে। সেটা দেখে কৃষ্ণা বনিবুয়ানকে নিয়ে ঝুমার ঘরে পৌঁছতেই পেছন থেকে গম্ভীর গলায় গিরিবালা দেবী বলে উঠলেন, তুমি খুবই লাজহীন হয়ে গেছো বড় বৌমা। কতবার বলেছি তোমাকে ঝুমা আর তার ছেলের থেকে দূরে থাকতে, কিন্তু তুমি মানছ না। এত অমঙ্গল করেও তোমার মন ভরেনি? তোমার কি মা আর ছেলেকে মারতে ইচ্ছে করছে নাকি? গিরিবালা দেবীর চিৎকার শুনে সবাই সেখানে জমায়েত হয়ে যায়। কৃষ্ণা ভেবেছিল হয়তো এবার ওর শাশুড়ি বদলে যাবে, কিন্তু ওর ধারণা ভুল ছিল। ওর সামনে দাঁড়ানো ওর স্বামী অম্বরের দিকে তাকালো। মেয়েদের হাসি খুশি মুখটা দুঃখে ভরে ওঠে। কৃষ্ণা নিজেই নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল আর অঝরে কাঁদতে থাকে। তারপরও সেখান থেকে চলে যাওয়ার জন্য তৈরি। ঠিক তখনই ঝুমা বলল, দিদি ভাই দাঁড়াও। গিরিবালা দেবী রেগে গিয়ে বললেন, তুমি কি আমার কথা শোনোনি ছোট বৌমা? তুমি ভেতরে যাও, বড় বৌমা বাচ্চাদের নিয়ে তোমার ঘরে যাবে না। ঝুমা আবার বলল, দিদি ভাই আমি বলছি অপেক্ষা করো। ঝুমা এগিয়ে এসে কৃষ্ণার হাত ধরে বলল, দিদিভাই চুপচাপ বসে প্রতিদিন অপমান সহ্য করলেই কেউ বদলাবে না। তাই আমি বলছি এবার অন্যায়ের প্রতিবাদ করো। কখনো কখনো বড়রা এতটাই ভুল করে বসে থাকেন যে তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য ছোটদেরকেও শাসন করতে হয়। গিরিবালা দেবী রাগ করে বললেন, ছোট বৌমা এসব তুমি কি বলছো? তোমার সাহস তো কম নয় যে আমার মুখের ওপর কথা বলছো। ঝুমা বলল, মা মনোযোগ দিয়ে শুনুন, আমরা যেমন বাড়িতে নোংরা আবর্জনা জমিয়ে রাখি না, ঠিক এখন আপনার কথাগুলো আবর্জনার মতোই লাগছে, তেমনি আমি আপনার এই বাজে কথাগুলো শুনতেও মানতে পারবো না। আমি আর ভাস্কর অনেকবার আপনাকে বুঝিয়েছি যে আপনি দিদিভাইকে প্রতিদিন এভাবে অপমান করবেন না, কিন্তু আপনি তো এতটাই গোঁড়া যে মানার জন্য রাজিই নন। দিদিভাই বলি আপনার এই কড়া কথা শুনেও চুপ করে থাকে। আর যদি তার বদলে কেউ অন্য কেউ হতো তাহলে হয়তো এখনই আপনাকে একটু উপযুক্ত জবাব আর শিক্ষা দিয়ে দিতে পারত। মা, আপনার চোখে আমি কি জানি না, কিন্তু আমার কাছে আমার দিদিভাই কখনোই অপয়া ছিল না, না আছে, না থাকবে। বরং আমার আর আমার সন্তানের জীবনদাতা দিদিভাই। যদি দিদিভাই সময় মতো আমার ফোন না তুলতো আর এখানে এসে আমাকে হাসপাতালে না নিয়ে যেত, তাহলে কি হতো কেউ জানে না। আর একটা কথা, মেয়ে জন্ম দেওয়ার কারণে যদি নারীরা অপয়া হয়, তাহলে আপনি কেন মা দুর্গা, মা কালীর পুজো করেন? তারাও তো মেয়েরই জাত। তাহলে তো আমার মা আর আপনার মাও অপয়া হয়ে গেলেন, কারণ আমরা দু বোন আর আপনারাও ছ বোন, আমাদের কারোরই ভাই নেই। তো এখন বলুন, এটা বলা কি ঠিক? তুমি তোমার মুখ বন্ধ করো, এটা আমার বাড়ি আর এখানে শুধু আমার ইচ্ছেই চলবে, বুঝলে? গিরিবালা দেবী রাগে চিৎকার করে বললেন। ঠিক তখন পেছনে দাঁড়িয়ে থাকা অম্বর বলল, মা তুমি একদম ঠিক বলেছ, এটা তোমার বাড়ি, তাই তোমার ইচ্ছে চলবে। কিন্তু আমি আর কৃষ্ণার অপমান সহ্য করতে পারছি না, তাই আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলতে চাই। জন্ম আর মৃত্যু সব ওপরওয়ালার হাতে, আমাদের হাতে নয়। ঈশ্বর ভালোই করেছেন যে জন্ম আর মৃত্যুর চক্রটা নিজের হাতে রেখেছেন, না হলে তোমার মতো মানসিকতার মানুষরা হয়তো কখনোই মেয়েদের জন্ম দিত না। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।